মেহেদি দুর্দান্ত খেলে, মেহেদি টগর, টগর থেকে মহিউদ্দিন, মহিউদ্দিন দেখা যাক কি করে, গোলে মেরেছিল কিন্তু হয়নি। এবার দেখা যাক, খুব কাদার ভিতর ঝটাপটা অবস্থা, সাথে পটাপট পড়ছেও, তো হলো না, এ যাত্রাও বেঁচে গেল জুনিয়ররা। বাবা উপরে চালাও না, হ্যাঁ। পড়ন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো ভাব। এই সময় আমার বাড়ির সম্মুখে কাঁঠালতলা মাঠে আজকে অনুষ্ঠিত হচ্ছে শ্রীপদ্দি সিনিয়র ও জুনিয়র টিমের মধ্যে ফুটবল খেলা। বিগত কয়েকদিন খুব বৃষ্টি হচ্ছে, তার ভেতর দিয়ে বৃষ্টিতে ভিজে কাদার ভেতরে সে যে কি খেলা দেখার মতো। তো আজকে প্রতিযোগিতাটা জমে উঠেছে। জুনিয়ররা আগে এসে উপস্থিত ছিল, সিনিয়ররা আস্তে আস্তে ধীরে ধীরে চলে এসছে। কিছুক্ষণ ভিতরে শুরু হয়ে যাবে এক কর্দমাক্ত ফুটবল খেলা। আসলে গ্রামে এটা আনন্দ বা শৈশবের আনন্দ এখানে ঘুরে ফিরে আসে বড়দের মাঝেও। দর্শকও অনেক চলে এসছে। এই কতজন প্লেয়ার এক এক দলে? 8 জন। আর হচ্ছে কত মিনিটের খেলা? হ্যাঁ, মাগরিবের আজান পর্যন্ত যে কয় মিনিট হয় না? তোমরা তো মাগরিবের আজানের সময় থামো না দেখি যা। এর ভিতরে যে কিভাবে খেলবে আমার মাথায় আসে না। বাংলার দামাল ছেলেরা আসলে এইসব কাদামাদা কিছু মানে না, এগুলোই হচ্ছে আনন্দ বাড়াই দেয় আরো। তো জুনিয়র টিমে কারা আছে আমরা একটু দেখি। এ আহমদের নিয়ে নাও সিনিয়র টিমে। ইখতিয়ার রয়েছে, সাথে সোহাগ রয়েছে, আছে রনি। এই ভিডিও ফুটেজ বলে দেবে শেষে কি হয়, এই জন্য নামগুলো সবাই জেনে নেন। রোহান, মাহিন, হৃদয়।
মাহিন, হৃদয়,
হৃদয় কোত্থেকে আসছে?
ফ্রম ফ্রম গোপালগঞ্জ।
হ্যাঁ,
রফিকুল ভাই ছেলে।
এই সে কি, আরে আল্লাহ, পিয়াল। আছে। আর এদিকে বড়দের দলে নাকি ইয়াসিন? ফরহাদের পায়ে অলরেডি বল চলে এসছে, এখন গোল কে খাবে সেটা একেবারে শেষে বোঝা যাবে। তো সিনিয়র টিমে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সব বিবাহিত, দুজন তিনজন ছাড়া।
চারজন ছাড়া। টগর আছে, আছে ভাই সাকিব, আছে তোহা ভাইপো, আছে মহিউদ্দিন, আছে টুটুল, আর সেই সাথে আছে মেহেদি। আর সেই খালি গায়ের লোকটা কই গেল? ও আচ্ছা, আসো, ওই যে শাহরিয়ার। তাহলে এক এক দলে কতজন ভোজ আছে তোমাদের? আটজন না? ওকে, খেলো। হ্যাঁ,
হাফ লিটার এখানে আনাম। ভাই আসেন, একটা জবানবন্দি হবে।
দেখি।
যাবে কিন্তু।
হ্যাঁ বলো, কি বলবা?
বলো 3 লিটার পানিতে খেলা।
পানি মানে কি আমি ঠিক বুঝলাম না। বৃষ্টির পানি, কেলেমন মানে ফস পানি।
বলো কেলে মনে খেলা মোজো মোজো।
দেখো তো সবাই এখানে দর্শক একেবারে চুনে মুনে থেকে শুরু করে সব ধরনের দর্শক এসছে। নাকি এই তোমরা খেলবা না? হ্যাঁ, কেন তোমরা সিনিয়র জুনিয়র কোনোটার ভিতরে পড়ো না?
আমরা দুপুরে খেলি, আমরা দুপুরে খেলি।
ও তোমরা দুপুরে খেলো। বাবা, নান্না মুন্না বাচ্চারা সব জায়গা দখল করে বসে আছে। তো যাই হোক, এখন তাহলে হ্যাঁ টস হয়ে গেল। এই যে পয়সা ছিল তো,
আমরা জিতেছি,
হ্যাঁ পয়সা নিয়ে আসলাম টসের জন্য।
হয়ে গেছে ভাই, থাক।
আহা, হ্যাঁ কারা কারা বলো?
পয়সা।
এই জিতলো কারা টসে? জিতলো কারা?
আমরা
জুনিয়ররা জিতে গেছে। এবং কোন সাইড নিবা?
আমি তোরা খেলিস, তোরা নাই যে পাশ নিবি না।
আরে তাড়াতাড়ি দে না ভাই, তাড়াতাড়ি দে।
পিয়াল ঠিক জানে না, সোহাগরা আমাদের অঙ্গন প্রান্ত নিল আর কি, কবরস্থান প্রান্ত নিল না।
জুনিয়র ইয়ংস্টার
তো যাই হোক, খেলতে থাকুক। এই তোমাদের কেউ রেফারি থাকলে যে সবচেয়ে ভালো খেলবে তার জন্য একটা পুরস্কার ঘোষণা করতাম।
বলেন বলেন।
রেফারিকে বুঝবে কি করে?
আপনি আপনি আপনার চোখে যে ভালো খেলবে সে।
না আমি ক্যামেরা দেখে। হ্যাঁ
ও এ তোর পান দিচ্ছে তুই বলিস।
এই শোনো, এই সবার, এই মহিউদ্দিন, সবার সম্মতিক্রমে যে সবচেয়ে বেশি ভালো খেলবে তারা আমার পক্ষ থেকে একটা স্পিড, ঠিক আছে? যেহেতু তোমরা মাত্র 3 লিটার পানিতে খেলা করতেছো, সেহেতু এখানে স্পিডের বেশি কিছু দেওয়া যায় না, দেওয়া যায়?
একটু বলেন, একটু উৎসাহ পাক।
এই যে সবচেয়ে, এই সবচেয়ে বেশি গোল দিবে বা এগিয়ে থাকবে তাকে হচ্ছে আমি একটা স্পিড খাওয়াবো। নাও। প্রথম পায়ে বল ফেললো, শুরু হয়ে গেছে। শ্রীপদ্দি জুনিয়র 8 জনের খেলা বনাম সিনিয়র 8 জন।
চমৎকার খেলা হচ্ছে, আমি দেখে খুব উৎসাহিত, মনে হচ্ছে আমিও নেমে পড়ি। আসলে খেলাধুলোর যে আনন্দ, নির্ভেজাল আনন্দ। ও গোলের চান্স ছিল, হলো না, হলো না। ঘুরে ফিরে মহিউদ্দিনের কাছে, ও গোল হওয়ার একটা সমূহ চান্স ছিল কিন্তু হলো না। গোলি খুব দারুণভাবে ঠেকালো। মেহেদি দুর্দান্ত খেলে, মেহেদি টগর, টগর থেকে মহিউদ্দিন, মহিউদ্দিন দেখা যাক কি করে, গোলে মেরেছিল কিন্তু হয়নি। এবার দেখা যাক, খুব কাদার ভিতর ঝটাপটা অবস্থা, সাথে পটাপট পড়ছেও, তো হলো না। এ যাত্রাও বেঁচে গেল জুনিয়ররা। আলো যত কমে আসছে তত খেলা জমে উঠছে। সিনিয়র শাহরিয়ার মারলো সরাসরি বল, জুনিয়র ওদিকে রনিবুল মারলো পিয়ালের কাছে, পিয়াল কাটাচ্ছে, কাটায় সামনে মারলো এবং মাহিন পেয়ে গেছে একা, দেখা যাক, না গোল হলো না। তো তোমরা খেলা দেখতেছো? হ্যাঁ, কি খেলা মজা পাচ্ছ সবাই? হ্যাঁ, বল কিন্তু এসে তোমাদের নাকের ডগায় লাগতে পারে, সাবধান থেকো। হ্যাঁ হ্যাঁ, খুব সাবধান। যাই হোক, খেলা কিন্তু এখনো 0-0-তে আছে। সিনিয়র জুনিয়র তারা দুই পক্ষ আক্রমণের চেষ্টা করছে, কিন্তু কোনো গোল এখনো পর্যন্ত হয়নি, তাই না? কাঁঠাল গাছ খেলেছে না? হ্যাঁ সেটাই, কাঁঠাল গাছও খেলবে যেহেতু কাঁঠাল তো মাঠ। এই মুহূর্তে সাকিব দিল ভুল পাস, ভুল পাসে দিল। এখন এই মুহূর্তে পিয়াল খেলছে, পিয়াল সুন্দর করে বল আবার ভুল করে সে টগরের কাছে দিয়েছিল, আবার মাহিনের কাছে, জুনিয়র মাহিন সিনিয়রের কাছে দিল, আবার গেল জুনিয়রের কাছে। এভাবে সিনিয়র জুনিয়রের একটা পাকাপাকি চলছে। শাহরিয়ার কিক করলো, আরে সরাসরি গোল হতে যাচ্ছিল। খেলা জুনিয়র ইখতিয়ার বল দিল ভুল করে টুটুলের কাছে, এদিকে রোহান, এই তো তোহা একা পড়ে গেছে, ওফো গলিতে হলো না।